এক লোক ইমামে আজম আবু হানিবার ধৈর্য পরীক্ষা করতে তালেম তো বড় ধৈর্য কিরকম দেহি ধৈর্য পরীক্ষা করবে কেমনে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তো আজব আবেদ ছিলেন সুদীর্ঘ চল্লিশটা বছর ইশার ও যুদিয়া ফজল করেছেন সারা রাত নামাজ পড়তেন রাত্রে ঘুমাতেন না ইমামে আজমের ঘুমের সময় ছিল জহর থেকে আসর কাইলুলার যে সময়টা এই সময়টা একটু লম্বা করে উনি ঘুমায় নিতে আসর পর্যন্ত এই লোক ঘুমের টাইমে ডিস্টার্ব দিতে যে যখন তখন যাবো না যখন ঘুম আয় এই সময় কে কেবল ইমামে আজম ঘুমাইছেন আধা ঘন্টা হয়েছে হে দরজা ইমাম সাহেব ইমাম সাহেব মাসালা জানতে আইসি দরজা খুলেন ইমামে আজম আবু হানিফার বাড়ি দোতলা ছিল ইমাম ঘুমাইতেন আওয়াজ শুনে দোতলা থেকে নিচে নেমে আসছে এসে বলে ডাকো কেন কি হইছে কি মাসলা বলো লোকটা কয় মাসলা ভুলে গেছে ইমামে আজম আশ্চর্য ধৈর্য ইমামে আজম বললেন যখন স্মরণ হয় আবার একশো এই লোক চলে গেল একটু চক্ষুটা লাগছে কেবল ঘুমের ভাব আসছে আবার বলে ইমাম সাহ ইমাম দরজা খুলে ইমামে আজম আবার খুলে তারা তাড়াহুড়া করে নিচে আসছে এই লোক বলে এমনি কি মানুষ মানুষের কাছে আসে নাকি মনে হয় মারতে গেছে ইমামে আজম বললেন যাও। যখন স্মরণ থাকে আবার আবার আধা ঘন্টা গেছে কেবল কেবল চোখ লাগছে এই লোক আবার আসছে আইসা বলে আইসি বলি নাই মাসালা। ইমাম সাহেব নিচে আসছে ইমাম হাজু কি বল সাহেব পায়খানা কি টক না তিতা মিঠা এটা জানতেছি

আল্লাহর বান্দা পায়খানা যখন ভিজা থাকে তখন ওটা মিঠা থাকে যখন শুকায়া যায় তখন তিতা হয়ে যায় এই লোক ইমামে আজমকে ফের আবার কষ্ট দেওয়ার জন্য বলতেছে ইমাম সাহেব এটা কি জিব্বায় লাগে টেস্ট করে দেখছিলেন আপনি ইমামে আজম আবু হানিফা বলে সব কিছু দিয়ে টেস্ট করা লাগে না মহান আল্লাহ মানুষকে আকল নামক দৌলত দান করেছেন কিছু কিছু আকল দিয়েও বের করতে হয় দেখো না পায়খানা যখন ভিজা থাকে ওর উপরে মাসি বসে মাসির স্বভাব মিষ্টি জিনিসের উপরে বসা কিন্তু যখন শুকায় যায় সেখানে আর মাসি আসে না পিতা হয়ে যায় লোকটা বলে ইমাম সাহেব আসলেই তুমি ইমামে আজ কারণ তোমার ধৈর্য বেশি তাই তুমি আল্লাহর কাছে মকবুল বেশি নবীজির ছোট্ট একটা আলেমদের ধৈর্য যতটা আছে সাধারণ ছাত্রদের ধৈর্য অতটা নেই সাপলায় তলব এলমদের রক্ত যেভাবে নিয়েছে 16 মাসনের ঝাল মিটায়া দিত ছাত্ররা জুদিদের দর্জনা দিত যেভাবে কষ্ট দিতে আলেমদেরকে জেলখানায় আটкая রেখেছে মামলার পর মামলা ছাইরা দিও আবার কয় আবার ধর মানে অত্যাচারের উপরে অত্যাচার তারপরেও এদেশের আলেমরা গণভবনে যায় নাই কিন্তু ধৈর্য কম ছাত্রদের আল্লাহ পাখের মেহরবাণী আল্লাহ জালেম তো ছাত্র করে খালি একদিন রাজাকার করেছে আম করে যে জন্মের পর থেকে রাজাগার শুনতেছি টুপি দেখলেই কয় রাজাকার টুপি দেখলেই কয় জঙ্গি অথচ যারা প্রকাশ্যে দিবালকে ধারালো অস্ত্র নিয়ে ঘুরে ওরা হলো স্বাধীনতার সূর্য সন্তান কিন্তু মৌলবিদের ধৈর্য বেশি এ কারণে কিছু বলে না তিন পয়সার মালি কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে গেলে ইমাম সাহেবের জ্বালায় আর দেশ পাতা বানায় ফেলায় শুকায় ফেলায় বেসরারি এরপরেও কিছু বলে না কারণ কি

সকল উম্মতেরা যদি নবীর এই ছোট্ট একটি শব্দকে অনুসরণ করে আর এ শব্দের নসিহা যদি গ্রহণ করে অর্ধেক বেঁচে থাকার শক্তি মহান এ এক শব্দের মাধ্যমে গোটা উম্মতকে দান করবে। আর একটা দৃষ্টান্ত বলি

কুল্লু মুসকিরিন হারাম ছোট্ট একটা শব্দ এই শব্দটা সকল নেশা দ্রব্যকে হারাম বানাইতে থাকবে। হতে পারে এক সময় সেটা মদ নামে ছিল পরে এটা এসে বিয়ার নাম ধারণ করছে এরপরে আরো আইসা বাবা নাম ধারণ করছে মনে করেন নেশা দ্রব্য বাবা ইয়াবা সামনে যদি কোন নেশা মামা নাম ধারণ করে অথবা খালা এই মামা খালা নামের কোন নেশাও যদি আসে সেইটাকে হারাম করার জন্য নতুন কোন কথা লাগবে না আল্লাহ রসুলের দুটি শব্দই যথেষ্ট আল্লাহ এটা আল্লাহ রসুলের ইলমি কামান আল্লাহর নবীর আরেকটা একটা কামাল যেটা নবীর খাতমে নবুয়ের দলিল আল্লাহ নবী রাসুল দুনিয়াতে পাঠিয়েছেন তাদেরকে ইলিম দান করেছেন কিন্তু তাদের ইলিমকে আল্লাহ তালা হিফাজত করেন নাই কিন্তু আমাদের নবী যেহেতু খাতামুন্না বিকিন আমাদের নবীজি যেহেতু শেষ নবী আমাদের নবীর পরে কেমন পর্যন্ত আর নবী নাই সঙ্গত কারণে সব নবী ইলিম হারিয়ে গেছে বটে কিন্তু তার বন্ধু খাতি রহমাতুল আলীনের ইল এটা দুনিয়ার থেকে কেউ মিটাইতে পারবে না কেমন পর্যন্ত নবীর ইলিম জমিনে হিফাজত করা জিম্মা মহান আল্লাহ নিজে গ্রহণ করেছে ইলিম থাকবে দেড় হাজার বছর আগে কুরান যেমন ছিল এখনো তেমনই আছে ইসরাফিলের বাঁশি বাজা পর্যন্ত তেমনই থাকবে কারণ কারণ নবী খাতামুন নবীন কেয়ামত পর্যন্ত মানুষের নবীর ইলিম কেয়ামত পর্যন্ত নবীর উম্মতকে পথ দেখাইতে থাকে আর একটা আশ্চর্য বিষয় আজকাল তো খালি মাইনাস কর তবলিগিরা কয় মোল্লা মাইনাস সিল্লা লাগবো মোল্লা লাগবো না কিছু তবলিগিরা বলে সাল লাগবো মাল লাগবো না ইলিম যে একটা মাল এটা লাগে না সাল লাগে মোল্লা মাইনাস আমল খানকা যারা করে খানকা এখন এক সময় আলেম দিয়ে খানকা হতো এখন গরু ছাগল দিয়েও খানকা হয় শুধু গরু ছাগল না খানকি দিয়েও খানকা নাচ আর গান আর বাদ্য দিয়েও এখন খানকা হয় আলেম মাইনাস সর্বোপরি দেশ যারা চালায় এক সময় যারা দেশ এটা ইতিহাস পড়ো ইসলামের ইতিহাস পড়ো মুসলিম দেশের মুসলিম রাজারা নাস্তিকদের সাথে বুদ্ধি করে দেশ চালাতো তারা দেশ চালাইতো আলমের সাথে বুদ্ধি করে কিন্তু আজব আমল আজ যুগ এখন মোল্লা মাইনাস এ কারণে যারা দেশ চালায় তারা উপদেশটাতে আলেম নিতে রাজি নাট্যকার নিতে রাজি নাস্তিক রাজি শাহবাগির নিতে রাজি আলেম নিতে রাজি না তার মানে কি আলেম মাইনাস আলেম রে বাদ দাও শিক্ষা কমিশন গঠন করবে সতেরো কোটি মুসলমানের দেশের শিক্ষা কমিশন এখানে মোল্লা মাইনাস কর্মসূচি নাস্তিক প্লাস মোল্লা মাইনাস মলবীরে রাখা যাবে না আসল কথা হলো আলেমদেরকে আসলে ভয় পায় আলেমদেরকে কি কয় যে এরা এই অশিক্ষিত মৌলবীদেরকে অশিক্ষিত বলতে চায় বুঝাইতে চায় আমাদের মতো শিক্ষিত লোকের সাথে হের মোল্লা চলে না আসলে মতো একটা মোল্লার সাথে তোমার শিক্ষিত চলে না মতো আসলে কিন্তু ভয় পায় ভয় পাওয়ার একটা কারণ আছে কারণ শয়তানের কাছে আবেগ যতটা ভয়ঙ্কর তার চাইতে অনেক বেশি হাজার গুণ বেশি ভয়ঙ্কর হলো শয়তানের কাছে আলেন কথাটা আমার না কথাটা জওয়ামিউল কালিম নবীর কথা আল্লাহর রাসূল বলেন ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দ আলা শাইতান মিন আলফি আবিদিন আল্লাহর রাসূল বলেন এক হাজার সিল্লা সালওয়ালা দেয় শয়তান যত ভয় না পায় একটা মূল তার চেয়ে বেশি ভয় পায় কে বলেছে এই কথা বলেন না কেন কে বলেছে আল্লাহ রসুল বলেছেন একজন ফকি একজন এক হাজার আবেদের চেয়ে শয়তানের উপরে বেশি প্রভাব রাখে কারণ আলেমের কাছে ইলিম আছে ফাঁক ফুকর দিয়ে না যায় কথাও বলা যায় না আজব আমাদের ইমাম ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই হানাফি মাসাবের একজন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই ওনার যখন মৃত্যুর সাকারাত শুরু হলো মরার সময় ওনার পাশে ছাত্ররা আছে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই ডেলি তিনশো রাখাত নফল নামাজ কাজিউল কুজাদ ছিলেন চিফ প্রধান বিচারপতি ছিলেন এরপরে আবার হানাফি মাজহাবেন জবরদস্ত ইমাম পাঁচ ইমামের শেখাইন বলে যে দুইজনকে উদ্দেশ্য করা হয় তাদের ভেতরে একজন হলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ এই ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলী ওনার যখন সাকারাতুল মত শুরু হয়েছে ওই সময় ওনার ধ্যানবামে ছাত্ররা আছে তখন উনি ছাত্রদেরকে বলতেছেন আমি এই মুহূর্তে যে কথাটা বলতেছি এটা সাধারণ পাবলিকের বোঝা জরুরি না কিন্তু শোনা জরুরি না বুঝে আসতেই পারে একদিনে তো আর মোল্লা হন না একদিনে না সারা জিন্দিগি চিল্লা লাগাইলো মোল্লা অন যায় না মোল্লা আল্লাহ বানায় নবী যেরকম মনোনীত মোল্লা ওই মনোনীত আলেম আল্লাহ মনোনীত না করলে কেউ আলেম হতে পারে না আবেদ হওয়া যায় সহজ আলেম হওয়া সহজ না ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ সাকারাতুল মত যখন ওনার চলছে এখন রু বাইরে এই টাইমে উনি তখনও ছাত্র পড়াইতেছে একটা মাছ আলার দাম একটা মাছ আলার দাম হাজার রাকাত নফল নামাজের চাইতে বেশি মরার আগেও নিজের ছাত্রদেরকে একটা মাছ আলা শিখাইতেছে মৃত্যুর দিয়ে বলতেছে ছাত্রদেরকে এই ছেলেরা হজে যে শয়তান রে কঙ্কর মারে জামারা শয়তান রে যে তিন দিন কঙ্কর মারে এই তিন দিন কঙ্কর কি পায়ে দল মারবে পায়ে হাইটা মারবে নাকি সাওয়ারিতে চৈরা মারবে এটা হলো ইমাম আবু ইউসুফের প্রশ্ন হেদায়ের হাসিয়াতেও ঘটনাটা আছে তো ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ এর প্রশ্ন ছাত্রদের কেউ বলল যে পায়ে দল মারবে কেউ বলে সওয়ারিতে মারবে ইমামে আবু ইউসুফ বললেন না যেই রমির পরে রমি আছে অর্থাৎ তিন দিন শয়তানকে কঙ্কর মারা লাগে দুই দিন পায়দল মারবে যেই রমির পরে দোয়া আছে ওই রমি পায়ে হাইটা মারবে আর যে রমির পরে রমি নাই দোয়া নাই এই রমিটা সরিতে চইরা মাইরা চলে যেতে পারবে মাসালাটা শিখে নেই একদিক দিয়ে মাসালা শেখানো শেষ হইল আর একদিক দিয়ে ইমাম আবু ইউসুফের রুহ কবজ হয়ে গেল চলে গেলেন দুনিয়া সারা দুনিয়া যাদেরকে ফকি হিসাবে চিনে তাদের মধ্যে একজন মরার সময় শয়তান মারার মশালা শিখাইতে শিখাইতে মরতেছে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ শাহরিহুল বুখারি ও তির মেজি আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই বলেন আসলে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই ওনার রুহ কবজ করার জন্য আজরাইল যখন আসছে আজরাইল রে যেমন উনি দেখতেছিলেন ওনার ইমান নেওয়ার জন্য যে শয়তান আসছে শয়তানকেও উনি খাড়া দেখতেছিল। শয়তান রে যাইতে কয় না যেন কাছে না আসে মৃত্যুর সময় নিজের ছাত্রদেরকে মারা যে কঙ্কর মারবি সিতে একদিন কঙ্কর মারতে পারবি কঙ্কর মারা শিখাইতেছেন আর কাছে কে বুঝাইতেছেন কাছে কিন্তু ইব্রাহিমের ছেলে

আলেমের কাছে তো ইলিম আছে তার কর্মকাণ্ড তার পদক্ষেপ এটা সাধারণদের মতো না এটা একটু আলাদা এটার কারণ হলো তার ইলমি কামান কিন্তু এখন তো আলেম মাইনাস কর্মসূচি আলেম মাইনাস করো একটা জমানা ছিল আলেম না হইলে গুরুস্থানে জায়গা পাওয়া যেত একটা জমানা ছিল টাকা পয়সা খরচ করে বিদেশ তো অনেকেই সফর করো যাও উজবেকিস্তান সফর করে আসো উজবেকিস্তানে একটা কবরস্থান আছে ওখানে লেখা আছে গুরুস্থানে সাইনবোর্ড দেওয়া থাক এক সময় ছিল গুরুস্থানে সাইনবোর্ড যে এই গুরুস্তানে যাকে তাকে ঢুকাইবে না এটা ওসিয়ত নামার ভিতরে লেখা ছিল ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গেটে লেখা দেখলাম একবার যে ছাত্রলীগ লেখা দেখছি কিন্তু কি লেখা হ্যাঁ ভালো করে রেখ কই লেখা বিশ্ববিদ্যালয়ের গেটে লেখা ছাত্রলীগ প্রবেশ নিষেধ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হলেও লেখা দেখছি স্বাধীনতার পর বলে লেখা দেখছি ছাত্র লীগ ঢোকা এখনো আছে কিনা আল্লাহ জানে উৎপাতে এগুলো লিখে দিছে এক সময় লেখা থাকতো জাহের কবরস্থানে ঢোকা এখানে ঢুকতে হলে এক লক্ষ হাদিস মুখস্থ থাকতে হবে তারপরে কবরস্থানে জায়গা পাবে এটা লেখা থাকতো গুরুস্তানের নাম মাকবারায় মোহাম্মদিয়া দুইটা শর্ত কবরস্থানে কেউ ঢুকতে চাও নাম মোহাম্মদ হইতে হবে দ্বিতীয় নাম্বার শর্ত এক লাখ হাদি সনদ সহ থাকতে হবে তোমরা বাচ্চা গেছ এই দেশের মৌলমীরা ওই পুরান ইতিহাস বইলা বইলা রে সচেতন করে নাই যদি সচেতন করত আর যদি গুরুস্থান অপকারী লেখানি লেখতো আজিমপুর গুরুস্থানে যদি লেখা থাকত বেনামাজি দোকানি সে খালি যদি লেখা থাকতো যারা নমাজ পড়ো না কবরের জায়গা তালাশ করে পাইত না বাংলাদেশে কবরের জায়গাও খুঁজে পাইত না সেখানে নাস্তিকতা করেও স্বপ্ন দেখো মুসলমান হিসাবে থাকতে কাদিয়ানির পক্ষ গ্রহণ করো তোমরা কল্পনা করো মুসলিম দলে থাকতে এত সুজানা কিন্তু এত সুজানা আমরা এ সকল সরলতা প্রদর্শন করেছি জাতির স্বার্থে এ কারণে ফাঁসি লয়ে মরছে হ্যাঁ রে জায়গা জাগা দে এটা আমাদের শিথিলতা আল্লাহ যদি কোনো কারণে তাকে মাফ করে এ কারণে শিথিলতা ওলামায় কেরামের উলামায়ে কেরাম এর ইনসিজুল নাকে দুর্বলতা মনে করে আলেমদেরকে বাদ দিতে চাও আলেমদের কি কমিশনে রাখবে না আলেমদেরকে উপদেষ্টা পরিষদে রাখবে না সরকার চালায় ইবাহ মুসলমানের দেশে আলেমের মূল্যায়ন করবে না নাস্তিকের মূল্যায়ন করবা তো জাতি সময় মতো জবাব দিতে পারে এরা এরা বারবার জবাব দিতে পারে সুতরাং ইলমের মূল্যায়ন করা জরুরি জরুরি সুতরাং ইলমের মূল্যায়ন করব ইনশাআল্লাহ বলেন দাওয়াত ও তাবলীগ উলামায়ে কেরামের মাতাহাতে করব খানকা উলামায়ে কেরামের মাতাহাতে চালাবো আমাদের জিন্দগির যত কাজ আছে সকল কাজের জায়েজ না জ জানার জন্য

আমি যেটা বলতে চাই আর কি সেটা হলো আলমের দরকার আছে না নাই নাই না বিজ্ঞান যত বেশি পড়বা মোল্লার হাজত তত বেশি পড়বে বিজ্ঞানের উন্নতি যত করবা তত মোল্লার প্রয়োজন বেশি পড়বে কেমনে পড়বে খালি এই কথাটা উদাহরণস্বরূপ বলতেছি আশ্চর্য একটা হাসির কথা মুফতি আজম শফি আলাই উনি বলছেন বিজ্ঞানের উন্নতি যত বেশি বাড়বে মোল্লার দরকার তত বেশি হবে এখন বিজ্ঞানের মোল্লার উনি উদাহরণ দিয়ে বলেছেন যে দেখো এখন বিজ্ঞান উন্নতি করতে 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 একজনের চোখ আর একজনের চোখের জায়গায় লাগায় একজনের কিডনি আরেকজনের কিডনির জায়গায় লাগায় আচ্ছা দেখেন তো পেঁয়াজ তো একটা দুইটা না আপনি চোখ দিয়ে পড়তেন কোরআন শরীফ এ চোখ দিয়ে সিনেমা লাগছে না গুনা কার আমল নামাই নামায় না যে দেখতেছে তারা আল্লাহটা আচ্ছা এগুলো তো খুব সহজ জিনিস কিডনি আপনারে দিছে আপনি দিলে না বিজ্ঞান তো এখন সেটিং করে দেয় টাকা হইলে কিডনি পাওয়া যায় কিনা লাগায় হালায় কিন্তু জাহেজ না না জাহেজ মাস আল্লাহ তো দিবে এখানে অথবা এই কিডনিওয়ালা যে এখন এই যে কিডনি পায় আবার যে সিনেমা পড়া শুরু করছে এক নায়কের ব্যাপারে দেখছি সে নাকি কিডনি লাগায় আবার সিনেমা শুরু করছে এখন চিন্তা করেন তো এই নায়ক যে এই যে কিডনি লাগায় সিনেমা করতেছে এখন হে সিনেমার গুনা তো দুই ভাগ হওয়ার কাম হয়ে গেছে যার কিডনি হেও কিছু পাইব না হ্যাঁ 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 স্যারই সিম যার কিডনিটা কিডনিটা তো হে হে যে দিছে নায়ক এর আশ্চর্য কথা হইল। মুফতি আজম বলছেন একটা সময় আসবে যখন মানুষ কিডনি ট্রান্সফার না মন ট্রান্সফার করবে মানে দারিদ্রতার কারণে দেখা যায় যে পুরো সঙ্গবে চালাইছে রক্ত বেছে নাই কিডনি বেঁচে নাই সোনা বেছে চালাইছে বুঝেন নাই কথা